ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা এখন আকাশপথে পণ্য রপ্তানিতে নিজস্ব সক্ষমতা বাড়ানোর দিকে গুরুত্ব দিচ্ছে Bangladesh. বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকার জোরালোভাবে কাজ শুরু করেছে। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, শুধু বাণিজ্য নয়, যোগাযোগ ব্যবস্থার দিকটিও জোরদার করা হচ্ছে। কিছু অবকাঠামোগত উন্নয়ন দরকার, আবার কিছু ক্ষেত্রে খরচও বেড়ে যাবে। এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে, খুব দ্রুতই এর সমাধান বের করতে পারবেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বিভিন্ন খাতের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করছেন, সেখানে ক্রেতারাও উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে মতবিনিময়ের পর অবশ্য স্পষ্ট বাণিজ্যিক সক্ষমতা বাড়াবেন। রপ্তানি প্রতিযোগিতায় নিজেদের কোনো ঘাটতি থাকতে রাখতে চান না। ভারত হঠাৎ করে Bangladesh এর জন্য চালু থাকা ট্রান্সশিপমেন্ট বা সুবিধা বাতিল করলেও এতে বড় কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেন, দেশের বাণিজ্যে যাতে কোনো প্রভাব না পড়ে সে বিষয়ে সরকার ইতিমধ্যেই প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে।